সবাই তো কম্পিউটার ব্যবহার করি এবং কম্পিউটার কিন্তু আমরা কিন্তু বেশিরভাগ কিন্তু আমরা mouse দিয়ে কাজ করি এবং mouse টা যদি কখনো যদি স্লো কাজ করে এবং mouse টা যদি কখনো যদি খারাপ হয়ে যায় সেটা আমরা কী করে সলভ করবো, এবং mouse টা যদি স্লো কাজ করে কিন্তু আমাদের কাজগুলো কিন্তু খুব স্লো হয়ে যায় এবং এই প্রবলেমগুলো আপনারা কী করে সলভ করতে পারবেন এবং mouse এর মধ্যে কত রকমের সিটিং আছে সেগুলো আপনারা জানতে পারবেন এবং mouse দিয়ে আপনাদের কী কী কাজ করতে পারবেন সেটাও আপনারা জানতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে ফটোফট করে আপনারা লাইক করে দেন, লাইক করে দিলে মোটিভেশন বাড়ে, এরকম সম্বন্ধে ভিডিও বানাতে আগ্রহ থাকে। চলুন আমরা শুরু করি।
উইন্ডো I এই দুটো একসঙ্গে ক্লিক করলে আপনাদের সামনে কম্পিউটারের সেটিং অপশনটা ওপেন হয়ে যাবে। আপনারা দেখবেন পাশে দেখবেন এখানে সার্চ বলে একটা অপশন আছে, এখানে আপনারা লিখবেন মাউথ। মাউথ লেখার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো এখানে লেখা আছে মাউথ সিটিং, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু পাশে লেখা আছে লেগ, তো এখানে দেখেন একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে দুটো অপশন আছে। এটার মানে হচ্ছে কি, আপনাদের যে মাউথ আছে, মাউথের যে দুই পাশে যে কাজগুলো হয় আপনারা লেগে রাখবেন নাকি রাইটে রাখবেন, এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন কি এখানে লেখা আছে মাউথ পয়েন্ট অ্যান্ড টাচ, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। আপনারা এখান থেকে মাউথের যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা আপনারা বড় করতে পারবেন, ছোট করতে পারবেন এবং এখান থেকে আপনারা কালার চেঞ্জিং করতে পারবেন। এখান থেকে যদি আপনারা কালার চেঞ্জিং করতে চান তাহলে পাশে দেখেন এখানে কালার বলে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এটা কিন্তু আমার কালার হয়ে গেছে এবং নিচে কিন্তু এখানে কিন্তু কালার চলে এসেছে। এখান থেকে আপনাদের যে কালারটা পছন্দ হবে এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। এখানে আপনারা ক্লিক করলে এটা কিন্তু কালার চেঞ্জিং হয়ে গেছে। এইভাবে আপনারা নিতে পারবেন। আপনাদের যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা যদি আপনারা বড় করতে চান তাহলে আপনারা নিচের দিকে আসবেন, আসার পরে দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে, এখানে আপনারা এইভাবে ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এটা কিন্তু বড় হয়ে যাবে। এটা আপনারা যদি ছোট করতে চান তাহলে এখান থেকে আপনারা ছোট করতে পারবেন। এখান থেকে আপনারা যেরকম ধরনের সাইজ করতে চাবেন সেরকম ধরনের এখান থেকে আপনারা সাইজ করতে পারবেন এবং এখান থেকে আপনারা এইভাবে আপনারা করতে পারবেন। একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন কি এখানে লেখা আছে ট্যাক্স টাসা, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এইটার মানে কি সেটা আপনাদের বলছি। আপনারা যখন টাইপিং করেন না তখন কিন্তু একটা পয়েন্ট থাকে, সেই পয়েন্টের আপনারা যদি কালার চেঞ্জিং করতে চান তাহলে আপনারা এখান থেকে আপনারা করতে পারবেন। এক্সাম্পল আপনাদের আমি দেখাচ্ছি এইটা আপনারা কিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন পাশে দেখেন অফ বলে একটা অপশন আছে, এখানে আপনারা এটা অন করে নেবেন। অন করার পরে এখান থেকে আপনাদের যে কালারটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা সেই কালারটা আপনারা সিলেক্ট করে নেবেন। মনে করেন আমার এই কালারটা আমার পছন্দ হয়েছে, এটা আমি সিলেক্ট করে নিচ্ছি। ক্লিক করলে তাহলে দেখেন এটা কিন্তু আমার কালার কিন্তু চেঞ্জিং হয়ে গেছে।
দেখেন পাশে একটা অপশন আছে, এখানে আমি ক্লিক করলে না দেখেন এখানে কিন্তু একটা পয়েন্ট চলে এসেছে এবং এখান থেকে আপনারা এইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন এবং এখান থেকে আপনারা রিটার্ন আসবেন। রিটার্ন আসার পরে এখানে দেখেন লেখা আছে এডিশনাল মাউস সেটিং, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের মাউসের স্পিডটা আপনারা বাড়াতে পারবেন এবং এখান থেকে আপনারা মাউসের স্পিডটা আপনারা কমাতে পারবেন। সেটা আপনারা কীভাবে করতে পারবেন, দেখেন এখানে কিন্তু ফাস্ট অপশন আছে, এখানে আপনারা ফাস্টের দিকে আনলে কিন্তু তাহলে কিন্তু এটা কিন্তু স্পিড বাড়বে। এইটা যদি আপনারা স্লোর দিকে নেন তাহলে কিন্তু এটা কিন্তু স্লো হয়ে যাবে। তাহলে এইটা আপনারা এইভাবে করতে পারবেন। পাশে দেখেন এখানে এপ্রুল বলে অপশন আছে, এখানে আপনারা ক্লিক করলে তাহলে এইটা আপনাদের ফাস্ট হয়ে যাবে। উপরে দেখো লেখা আছে পয়েন্টের এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখান থেকে আপনাদের যে মাউসে যে পয়েন্টটা আছে না, এই পয়েন্টটা আপনারা চেঞ্জিং করতে পারবেন এবং এখান থেকে আপনাদের যেটা পছন্দ হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে এটা ব্যবহার করতে পারবেন। সেটা আপনারা কীভাবে করতে পারবেন, মনে করেন আমার এইটা আমার পছন্দ হয়েছে, তাহলে এটা যদি আপনারা ক্লিক করেন না তাহলে কিন্তু এটা কিন্তু আপনাদের হয়ে যাবে এইভাবে। তো এইটা যদি আপনারা যদি আরও স্পিড করতে চান তাহলে এটা কি করবেন বলুন তো, পয়েন্টটা অপশন এখানে আপনারা যদি ক্লিক করেন না তাহলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখান থেকে আপনাদের যে মাউসে যে পয়েন্টটা আছে না সেটাও আপনারা এখান থেকে চেঞ্জিং করতে পারবেন এবং এখান থেকে আপনারা স্পিডও বাড়াতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকেন, ভগবানের কাছে কামনা করি।